দেখুন, ছোটোবেলা থেকে শুনেছি যে ডক্টর হওয়া একটি নোবেল প্রফেশন, মানুষের সেবা করা, এটা মানে একটা খুবই গর্বের একটা প্রেস্টিজিয়াস প্রফেশন। আল্লাহ সবাইকে ডাক্তার বানায়ও না, আর হওয়া সম্ভব হয় না। বাট বাংলাদেশে আমরা কি দেখি, অনেকে কষ্ট পাবেন, ম্যাক্সিমাম 80% ডাক্তার হচ্ছে এই দেশে জানেন কি রক্তচোষা। এরা রক্তচোষা মানুষের। আপনি এদের কাছে যাবেন, আপনার রক্ত চুষে খাবে। ওদিকে আদান দিলে আবার দৌড় দেবে, আদান দিলে আপনি এটা আটকাতে পারবেন না। ভাই রে ভাই, নামাজ পড়তে দৌড় দেবে, ভালো কথা, তো আপনি নামাজ পড়বেন, আদান দিলে ঠিক আছে, মানুষের রক্ত চুষে টাকা নিয়ে নামাজ পড়তে লজ্জা করে না? হজে যান, লজ্জা করে না মানুষের রক্ত চুষে টাকা নিয়ে? লজ্জা আছে? লজ্জা তো নাই। হ্যাঁ, 80% ডাক্তার দেশে হচ্ছে সব রক্তচোষা কসাইরা। বড় বড় হসপিটালে বসে, প্রথমে করে কি, এসব হসপিটাল আপনাদের হায়ার করে যে তোমার এলাকার সবচেয়ে ভালো ডাক্তার কে, ওকে হায়ার করে, অনেক টাকা পয়সা সুযোগ সুবিধা দিয়ে আপনার হায়ার করে হসপিটালে সব এলাকায় শহরের বড় বড় ডাক্তার নিয়ে আসে। আসলে এবার আপনি স্বাভাবিকভাবে ওই বড় ডাক্তারের কাছে যাবেন, তাহলে হসপিটালের একটা সিন্ডিকেট হয়ে গেল। এখন ওই ডাক্তার আবার কী করবে, হসপিটালে আপনার এই করতে দেবে, পরীক্ষা টেস্ট করতে দেবে। ভালো কথা, এটা ভালো কথা। টেস্ট না করলে আপনি বুঝবেন কীভাবে যে আপনার শরীরে কী রোগ। বাট আমি আপনার একটা নিজস্ব বাস্তবিক এই থেকে বলি যে আমার যে মানে এক্সপিরিয়েন্স হয়েছে যে আমি আমার এক রিলেটিভ, সে এক মাস আগেই, ধরুন এক মাস আগে অন্য একটি হসপিটাল থেকে সে একই টেস্টগুলো করিয়েছে। এর মধ্যে সে ওই ডাক্তারের ওষুধ খেয়ে তার ঠিক হয়নি, এর ফলে সে আপনার আরেকটি ডাক্তার দেখায়। সে ডাক্তার বা তার হসপিটাল থেকে ওই একই টেস্ট করতে দিয়েছে এক মাসের মধ্যে। ভাই, এক মাসের মধ্যে কী চেঞ্জ হবে? কী চেঞ্জ হবে এক মাসের মধ্যে? সে বলতেছে না আর একটু দেখবো কেমন। মানে শুনছেন, মানে হসপিটালের ব্যবসায়ী তো, ওই হসপিটালের ব্যবসায়ী তো আপনার পরীক্ষা নিরীক্ষা না করলে তো ওদের লাভ কী? মানে অদ্ভুত ব্যাপার। এইসব ডাক্তারকে লজ্জা উচিত, লজ্জা শরম নেই। লজ্জা শরম থাকলে তো মানুষকে কসাই বলে, রক্তচোষা বলে, এরা মাইন্ড করে না। ওরা তো তিন চারশো টাকা নিয়ে যাবে বাসায়, ঠিক আছে। আর হচ্ছে ওই ভণ্ড সাজে, খুব ধার্মিক একদম, মানে ফরেস্টগার লোক। কত সহজ ভাই ফরেস্টগার হয়। আর এদের বাইরে আবার কিছু থাকে ওই যে ওষুধ কোম্পানির লোক। ওষুধ কোম্পানির লোক নাকি ডাক্তারের সাথে থাকতে পারবে, ডাক্তারের চেম্বারে থাকতে পারবে না। আমি সুপ্রিম কোর্টের রুমে একটা মানে রুল দেখেছিলাম, আমি জানি না সঠিক। তার এ থাকে কেন বাইরে? প্রেসক্রিপশন আপনার এই তোলে, ছবি তোলে প্রেসক্রিপশনের, কেন? ওদের ওষুধ লিখতেছে কি না? সরি, মানে প্রেসক্রিপশনের ওষুধে প্রেসক্রিপশনের ছবি তোলা কিন্তু নিষেধ, এটা সুপ্রিম কোর্টের থেকে সম্ভবত নিষেধ। তো এরা ছবি তোলে, না দিলে বলে আরে ভাই দেন না কেন, মানে অন্য ব্যাপার স্যাপার। সব কসাইকে হাত থেকে আমরা কবে বাঁচবো ভাই?
আবার একটা জিনিস খেয়াল করেন, আপনি ওই ডাক্তারখানায় যাবেন, এই যারা এই যে ওষুধ কোম্পানির লোক না, এদের তো আর দোষ নেই, এরা তো চাকরি করে। তা এদের যারা রিপ্রেজেন্টেটিভ, রুগী ঢোকে দুইটা, তারপরে এরা ঢুকে যায়, ঢুকে 15-20 মিনিট ধরে গল্প গুজব করে ডাক্তারের সাথে। আপনি রোগী, আপনার সমস্যা কি? আপনি বসে থাকবেন, আপনার কোমর ব্যথা সমস্যা কি? আপনি ডাক্তারখানায় বসে থাকবেন। সে ডাক্তার বড় বড় জায়গা থেকে লেখাপড়া করে, আপনাকে বোঝাতে হবে না? তাই তার জন্য 2-3 ঘন্টা ওয়েট না করলে হয় নাকি? বাংলাদেশে এদের ডাক্তারের সিন্ডিকেটটা এটা খুবই খারাপ, ডাক্তারদের সিন্ডিকেট। এটা আবার কিছু বলা যায় না, কিছু বললে এরা আবার ওই ধর্মঘট করে, আমরা রুগী দেখবো না, ইন্টার্নি ধর্মঘট হয়, বিভিন্ন সিন্ডিকেট। মানে বাংলাদেশে তো সমিতির শেষ নাই, ডাক্তারগুলো অ্যাসোসিয়েশন আছে, ওরা আবার এই ভাঙ ধরে। একটা জায়গায় বাংলাদেশে কোনো একটা সংগঠনে কোনো আপনার এই কোনো সমিতি টমিতি নেই, সেটা সাধারণ মানুষ, সাধারণ মানুষের কোনো সংগঠন নাই। এজন্য সাধারণ মানুষের উপর আপনি যত অত্যাচার করুন, কেউ ধর্মঘটও আর ডাকবে না, কেউ স্ট্রাইকও করবে না, কেউ কাজ না করে থাকতে পারবে না। সাধারণ মানুষ কাজ না করে থাকলে কী খাবে? এই একটা দিকে বাংলাদেশে শান্তি আছে, সাধারণ মানুষের কোনো সিন্ডিকেট নাই। এছাড়া যত প্রফেশন আছে সবাই সিন্ডিকেট সমিতি এগুলো আছে, তারা নিজ নিজ সমিতির পক্ষ নেয়। আমার অবাক লাগে, কিছু কিছু ডাক্তার আছে এত ভদ্র সাজে, এত ফরজগার সাজে, ওদিকে তলা কিন্তু ফুটো হারামেরটা। আর 1500, 1600, 1700, 1800 টাকাতে ভিজিট ডাক্তারের হয়, এই ভিজিট ফি, অ্যাডভাইস ফি এটা হয়, ফাইজলামি মারান। 5 মিনিট রুগী দেন, 1600 টাকা ভিজিট, যত সব। আর সরকার এই সব ব্যাপারে প্রতিটা সরকার উদাসীন। কেন ভাই? তারা শোনেন ভাই, সরকার অসুস্থ হলে তো এই দেশে ডাক্তার দেখায় না, বিদেশে যায়। আরে দেশে ডাক্তার দেখালেও তাদের কাছ থেকে টাকা নেই, ফ্রি। স্যার আপনার টাকা দেওয়া লাগবে না। এত তেল, শুধু গরিব মানুষই টাকা দিতে হয়, হ্যাঁ? এত তেল তোমাদের, তেলও মাথায় তেল। আরে বেটা, এই কথা কবি গরিবদের যে আপনার টাকা দেওয়া লাগবে না, তুই যার কাছ টাকা আছে তারই কথা বলিস কেন? মানে ফাইজলামি। আর সরকার তো আমরা অসুস্থ হলে বিদেশে যাবো, সিঙ্গাপুরে যাবো, মানুষ সাধারণ মানুষের আবার জীবন, কথা তো ঠিক, সাধারণ মানুষের তো জীবন নাই বাংলাদেশে। সাধারণ মানুষের জীবনে মূল্য আছে নাকি? আপনি আমি মূল্যে কি? আপনি আমি কি ওই দেশের কোনো ভিভিআইপি পার্সন? নাকি আপনি আমি কোনো ব্যাংক্রাফটেড? নাকি আপনি আমি কোনো দুর্নীতিবাজ প্রভাবশালী? না আপনি আমি হাজার হাজার কোটি টাকা মেরে দিয়েছি, সংবাদে এরকম কোনো শিরোনাম এসেছে? আপনি আমি মূল্যে কি? নাথিং, কিছু হবে না। কে আপনি আমি? যারা চোর বাটপার এই ঋণ খেলাপি, এদের জীবনের মূল্য আছে। আপনার আমার জীবনের কি মূল্য আছে নাকি? কোথাকার কার কে তার আবার জীবনের মূল্য? সাধারণ মানুষ কী করে? সাধারণ মানুষ খেটে খায়, আর ও মূল্য কি বাঁচলো কি, মরে গেলে ভালো। বাস্তবতা ভাই, বাস্তবতা খুব কঠিন, বুঝছেন? বাস্তবতা খুবই কঠিন। আপনাদের এই বিষয়ে মতামত কি, ডাক্তারদের বিষয়ে জানাবেন। ধন্যবাদ।